প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের অনলাইন শ্রেণী কার্যক্রমে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি Nazma Akter, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ধামরাই সরকারি কলেজ, ঢাকা। আজকে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের ই গভর্নেন্সের প্রতিবন্ধকতা এবং সমাধানের উপায় আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, প্রথমে দেখো যে ই গভর্নেন্সের প্রতিবন্ধকতায় প্রথম যে সমস্যা প্রতিবন্ধকতা সেটা হলো অবকাঠামোগত উন্নয়নের অভাব। আমরা জানি বাংলাদেশ সহ উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে অবকাঠামোগত অবকাঠামোগত উন্নয়ন বলতে আমরা কি বুঝি? রাস্তাঘাট, বিদ্যালয়, ঘরবাড়ি, আসবাবপত্র, হাসপাতাল এবং অফিস, বিভিন্ন ধরনের অফিস আদালত, সরকারি বেসরকারি অফিস আদালত, এগুলোর যে অবকাঠামোগত আসবাবপত্র থেকে শুরু করে এগুলোর উন্নয়নটা হলো অবকাঠামোগত উন্নয়ন। তাহলে আমাদের এখনও মানে অবকাঠামোগত উন্নয়নের যথেষ্ট অভাব রয়েছে। আর অবকাঠামোগত উন্নয়নের অভাবেই ই গভর্নেন্সের প্রতিবন্ধকতা দেখা দেয়। কারণ আমি আমি কোথাও যদি কম্পিউটারে ডিজিটাল ডিজিটাল সরকার বা ডিজিটাল সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছাতে হয়, আমার সেখানে কি লাগবে? আমার আবাসন লাগবে, সেখানে আমার কম্পিউটার কম্পিউটার বসানোর জন্য উপযুক্ত পরিবেশ লাগবে, উপযুক্ত কক্ষ লাগবে, বিদ্যুৎ ব্যবস্থা লাগবে, আমার আসবাবপত্র লাগবে। সেই এই আসবাবপত্র, বিদ্যুৎ ব্যবস্থা, এগুলোর কারণে কি হচ্ছে, আমাদের অবকাঠামোগত উন্নয়নের অভাবে ই গভর্নেন্সের প্রতিবন্ধকতা দেখা দিচ্ছে বা সমস্যা দেখা দিচ্ছে। আর দ্বিতীয় যে প্রতিবন্ধকতা সেটা হলো ব্যয়বহুল। ব্যয়বহুল আমাদের যে ই গভর্নেন্সের ই গভর্নেন্সের প্রতিবন্ধকতায় তৃতীয় বিশ্বের উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে এই যে যদি আমরা ই গভর্নেন্স চালু করতে হয় তাহলে আমাদের সেটা কি হবে? সেটা হবে দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল। কারণ আমরা জানি এখানে কিসের দরকার হয়, কম্পিউটারের দরকার হয়, নেটওয়ার্কের দরকার হয়, ওয়েব অ্যাড্রেসের দরকার হয় এবং বিভিন্ন আবাসন ব্যবস্থার দরকার হয় এবং অবকাঠামোগত উন্নয়নের দরকার, যেটা ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। এবং তৃতীয় যে প্রতিবন্ধকতা সেটা হলো প্রশিক্ষণের অভাব। ই গভর্নেন্সে আমরা জানি যে সরকারি বেসরকারি যারা কর্মচারী কর্মকর্তা নিযুক্ত তাদের এখনও ই গভর্নেন্স সম্পর্কে অতটা তারা দক্ষ হয়ে ওঠে নাই, তারা তাদের তারা এখনও প্রশিক্ষণপ্রাপ্ত হয় নাই এবং তাদের প্রশিক্ষণের অভাবে তারা জনগণকে সঠিক সেবাটা প্রদান করতে পারছে না এবং সঠিক সেবাটা প্রদান করতে না পারে ই গভর্নেন্সের সমস্যা দেখা দিচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এখন দেখো যে চতুর্থ যে প্রতিবন্ধকতা সেটা হলো বিদ্যুৎ ব্যবস্থার অপ্রতুলতা। আমরা জানি বাংলাদেশ সহ উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে বিদ্যুৎ বিদ্যুতের যে সমস্যা সেটা হলো একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। আমাদের এখানে কি হচ্ছে, ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে এবং বিদ্যুৎ বিভ্রাটের ফলে আমাদের কি হয়, কম্পিউটারের কম্পিউটারও সংযোগ, বিদ্যুতের সংযোগ লাগে, আমাদের ইন্টারনেটে বিদ্যুতের সংযোগ লাগে। আর বিদ্যুৎ সংযোগ ছাড়া আমরা ই গভর্নেন্সের সেবার কথা কল্পনাও করতে পারি না।
আমাদের পঞ্চম যে প্রতিবন্ধকতা সেটা হলো প্রান্তিক জনগোষ্ঠীর অবহেলা। আমাদের যে ই গভর্নেন্সের তথ্য এবং সেবা এখনও প্রান্তিক প্রত্যন্ত অঞ্চলে পৌঁছাতে সক্ষম হয়নি বিধায় প্রান্তিক জনগোষ্ঠী এর সেবা থেকে বঞ্চিত এবং তারা তারাও এই যে ই গভর্নেন্সের প্রতি নির্লিপ্ত এবং নিষ্ক্রিয়। আর ষষ্ঠ যে প্রতিবন্ধকতা সেটা হলো শিক্ষার অভাব। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। কিন্তু আমাদের এই যে ই গভর্নেন্সের সেবা পেতে হলে অবশ্যই শিক্ষিত হতে হবে, কেননা ইন্টারনেটের তথ্য প্রযুক্তির সেবা যদি পেতে হয় অবশ্যই শিক্ষিত হতে হবে। কারণ ইন্টারনেট থেকে কোনো সেবা পেতে হলে অবশ্যই আমাদেরকে কি এটা সম্পর্কে জানতে হবে, আমাদের এখানে বিভিন্ন ওয়েবসাইটে ঢুক কীভাবে ঢুকতে হয় সেটা জানতে হবে, বিভিন্ন দিক নির্দেশনা আছে সেগুলো বুঝতে হবে। আর এগুলো বোঝার জন্য অবশ্যই কি লাগে, শিক্ষা লাভ লাগে। কিন্তু আমাদের উন্নয়নশীল বাংলাদেশে উন্নয়নশীল রাষ্ট্রের জনগণ এখনও অতটা কি হয় না, শিক্ষিত হয় নাই যে এটার পর্যাপ্ত ব্যবহার সম্পর্কে জানার। এরপর আমরা আসি যে সচেতনতার অভাব। জনগণ এখনও নিজের সম্পর্কে কোনটা ভালো কোনটা মন্দ সচেতন না। তাহলে এখানে আমরা দেখি যে যেখানে দরিদ্র, এখানে বেশিরভাগ মানুষই জনগোষ্ঠী প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলের বিধায় তাদের অন্ন বস্ত্র বাসস্থানের সুবিধা বা অন্ন বস্ত্র বাসস্থানের যে প্রয়োজন সেটা মেটাতেই তারা হিমশিম খেয়ে যাচ্ছে। সেখানে তারা ই গভর্নেন্স তো অনেক দূরের কথা, তাই তারা নিজেদের সচেতনতার অভাবেই ই গভর্নেন্সের সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এরপর আসি আমরা কি সামাজিক সমস্যা। সামাজিক সমস্যার মধ্যে আছে আমাদের কি দারিদ্র্য আছে, চুরি, ডাকাতি, সন্ত্রাস, যৌতুক প্রথা। এই এই সমস্যাগুলোর কারণে দুর্নীতি, এই সামাজিক সমস্যাগুলোর কারণে কি হচ্ছে, আমাদের ই গভর্নেন্সের সুবিধা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। যেমন আমি প্রত্যন্ত অঞ্চলে আমরা কি করলাম, একটা সরকারিভাবে একটা কি করলাম, ই গভর্নেন্সের একটা সেবা কেন্দ্র স্থাপন করলাম। সেখানে আমি কম্পিউটার বসালাম, ইন্টারনেটের ব্যবস্থা করলাম, বেশ কয়েকটা কম্পিউটার বসালাম, কিন্তু আমার কি হচ্ছে, আমার এটা চুরি হয়ে গেল। তাহলে এই চুরি, এটা একটা সামাজিক সমস্যা। এই সামাজিক সমস্যার কারণে আমার কি হচ্ছে, ই গভর্নেন্সের সমস্যা দেখা দিচ্ছে। নবম যে সমস্যা সেটা হলো ওয়েবসাইট হ্যাকিং। আমরা জানি যে ইন্টার ই গভর্নেন্সের সবচেয়ে সবচেয়ে কঠিন যে সমস্যা সেটা হলো ওয়েবসাইট হ্যাকিং। ওয়েবসাইট হ্যাকিংয়ের মাধ্যমে বিভিন্ন ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান এবং যে কোনো যে কারো গুরুত্বপূর্ণ ব্যক্তির ব্যক্তির অ্যাকাউন্ট হ্যাকিংয়ের মাধ্যমে এরা কি করে অর্থনৈতিকভাবে ক্ষতি হচ্ছে, কারো টাকা রিজার্ভ চুরি করে নিয়ে যাচ্ছে, কারো ব্যক্তিগত তথ্য হ্যাকিং করছে। এভাবে আমরা জানি কিছুদিন আগে আমাদের বাংলাদেশ ব্যাংকের চার হাজার কোটি ডলার কি হচ্ছে কি হয়েছে চুরি হয়ে গেছে, রিজার্ভ চুরি হয়েছে। এগুলো কিসের মাধ্যমে হয়েছে? ওয়েবসাইট হ্যাকিংয়ের মাধ্যমে। আর এই ওয়েবসাইট হ্যাকিং শুধু যে ই গভর্নেন্সের প্রতিবন্ধকতা সেটা না, এটা একটি জাতির জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি স্বরূপ। এরপর আমরা আসি কি প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে কেমন, বন্যা, খরা, ঝড়, ঝলস জলোচ্ছ্বাস, তারপরে হচ্ছে সাইক্লোন, ঘূর্ণিঝড়, আর হচ্ছে আর কি আমাদের ভূমিকম্প। আমরা এখনো আমাদের দীর্ঘমেয়াদী বন্যার মধ্যে কবলিত আমাদের বাংলাদেশের বন্যা দুর্গত এলাকা। বন্যা দুর্গত এলাকায় যেখানে এরা অন্ন বস্ত্র বাসস্থানেরই নিশ্চয়তা পাচ্ছে না, সেখানে আমি ই গভর্নেন্সের সেবার কথা তাদের কাছে আষাঢ়ে গল্পের সামিল। এরপরে আসি আমি যথাযথ আইনের অভাব। ই গভর্নেন্সের যদি সুফল পেতে হয় আমাকে অবশ্যই যথাযথ আইন থাকতে হবে, কিন্তু আমাদের বাংলাদেশ সহ উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে এখনও যথাযথ আইনের প্রয়োগ হচ্ছে না, প্রণয়ন হচ্ছে না বিধায় ওয়েবসাইট হ্যাকিং সহ গুরুত্বপূর্ণ এবং মারাত্মক যেই সমস্যা, সেই সমস্যাগুলো দেখা দিচ্ছে। সর্বশেষ যেই সমস্যা সেটা হলো দুর্নীতি। প্রশাসনিক কর্মকর্তা এবং আমলাদের অসহযোগিতার কারণে তারা ব্যক্তিগত স্বার্থে জনগণের স্বার্থকে উপেক্ষা করে ব্যক্তিগত স্বার্থে তারা সরকারি সুফল ভোগ করে বিধায় জনগণ জনগণ সাধারণ জনগণের স্বার্থ উপেক্ষা করে এবং এই গভর্নেন্সের প্রতিবন্ধকতার জন্য এই দুর্নীতিটাই অনেকাংশে দায়ী। যেমন সরকারের বাজেট সরকারের বাজেট তারা কি করে, বাজেট হয়তো এলোমেলো করে, বাজেট চুরি করে এবং এই মানে এদিক সেদিক করে তারা ব্যক্তিগত স্বার্থে বা ব্যক্তিগত পকেটেই ঢুকায় সরকারি সেবা এবং জনগণ সাধারণ জনগণের স্বার্থকে উপেক্ষা করে। আর এই দুর্নীতি হচ্ছে ই গভর্নেন্সের প্রতিবন্ধকতার অন্যতম সমস্যা। এরপরে প্রিয় শিক্ষার্থী, এখন আসি আমরা ই গভর্নেন্সের প্রতিবন্ধকতা বা সমস্যা সমাধানের উপায়। হ্যাঁ, তাহলে সমস্যা সমাধানের উপায় আমরা দেখি যে প্রথম যেই প্রথম যেই সমাধানটা, আমরা প্রথম সমস্যা পড়েছিলাম অবকাঠামোগত উন্নয়নের অভাব। তাহলে এখানে আমাদের প্রথম সমাধানটা হতে হবে অবকাঠামোগত উন্নয়ন। আমাদের কি করতে হবে, আমাদের রাস্তাঘাট, যেমন বন্যা দুর্গত এলাকায় আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আমাদের রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এগুলো কি উন্নয়ন করতে হবে। শুধু সেটা না, আমাদের বিদ্যালয়, হাসপাতাল, সরকারি বেসরকারি বিভিন্ন অফিস আদালত এগুলো কি করতে হবে, মানসম্মত ব্যবস্থা করতে হবে এবং আসবাবপত্র, আবাসন এবং অফি এদের যথাযথ উন্নয়ন করতে হবে। তাহলে কি করতে হবে, তাহলে আমরা ই গভর্নেন্সের সুবিধাটা ভোগ করতে পারবো। তারপর হলো মানব সম্পদের উন্নয়ন। আমরা মানব সম্পদ বলতে জনসংখ্যাকে বুঝি। আমাদের জনসংখ্যা